Morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে Subho noboborso, মানে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের এখন সকালবেলায় ঘড়ির কাঁটায় সকাল 7:30। এখন ঘড়ির কাঁটায় সকাল 7:30, 7:30 থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। চলো সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। আর এখন চা খাবো, চাও খাওয়া হয়নি, অনেকটা সকালে উঠেছি, ঘরটাই পরিষ্কার করছিলাম, এখনও কিছুটা বাকি রয়ে গেছে। এরপর স্নান টান করবো, ঠাকুর ঘরে যাব, পুজো করব। তো দেখতে থাকো। কাকিমাও এসে গেছে, কাকিমাও কাজ করছে। আর পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছি সবাইকে কালকে দেওয়া হয়ে গেছে বা দুদিন আগে দেওয়া হয়ে গেছে, কিন্তু শেয়ার করাই হয়নি তোমাদের সাথে। ও বাড়িতে শ্বশুর শাশুড়ি মাকে দেওয়া হয়ে গেছে, তারপর আমার মাকে দেওয়া হয়ে গেছে, দিদিদেরকে দিয়ে দিয়েছি, কালকেই দিলাম। তারপরে কাকিমাকে আজকে দিয়ে দেবো। আর এমনি আমাদের যে কেনাকাটা হয়েছিল সেগুলো কিছুই দেখাতে পারিনি, তো এমনিতে কিছুই দেখানো হয়ে ওঠেনি। রাম পুজো এক সপ্তাহ ধরে রাম পুজোয় যাতায়াত করা হয়েছে, সেই জন্য সময় পাওয়াই যায়নি একটুও। ওকে মায়ের কাছে যাচ্ছিলাম, তারপরে রাম ঠাকুর দেখতে যাচ্ছিলাম, অনুষ্ঠান দেখছিলাম রাত 2টো 2:30 3টে অবধি। তারপর বাড়ি এসে ঘুমিয়ে সকালবেলা পরদিন একটু বেলা করে ওঠা হচ্ছিলো। বিভিন্ন কাজের মধ্যে আর ব্লগটা সে মানে করা হয়নি, ভিডিও করা হয়নি। আর চলো এখন আমি কী শাড়িটা পরছি সেটাই দেখাই।
কিনেছিলাম 5টা নাইটি, 5টা নাইটির মধ্যে এখানে দুটো রয়েছে আর বাকি 3টে আছে সেলাই করতে দেওয়া। আর এখানে একটা ফ্লিপকার্ট থেকে শাড়ি নিয়েছিলাম, এই শাড়িটাও ফলস পাড়া সেলাই করিয়ে নিয়েছি, তারপরে আজকে পরবো সেই জন্য। আর এর মধ্যে কাকিমার শাড়ি আছে, কাকিমাকে আজকেই দেবো।
স্নান করে নিয়েছি, নিয়ে একদম একটা নতুন শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এরপর যাচ্ছি ঠাকুর ঘরে। চলো পুজো টুজো করে নিই, নিয়ে তারপর ব্রেকফাস্ট করব। সকালে শুধু চাই খেয়েছিলাম। আর তারপরে সৌরভ এখন রান্নাঘরটাও পরিষ্কার করছে, আমিও পুজো করে এসে আরও হাতে হাতে কিছু কাজ করে দেবো। আর তারপরে ঘরটা শুধু গোছানো হয়েছে, বাকি ওই ঘরটা দালান একটু গোছাতে বাকিও আছে, দেখতে থাকো।
তো গোপাল সোনার জন্যও যে জামা কিনেছি পয়লা বৈশাখ উপলক্ষে, 5টা জামা কেনা হয়েছে, তার মধ্যে থেকে এই পিঙ্ক কালার জামাটাই আজকে পরাচ্ছি। আর এখন স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে জামাটা পরিয়ে দিয়েছি, দারুণ সুন্দর দেখতে লাগছে।
পুজো সেরে এসে সৌরভ নিয়ে এসছে ঘুগনি। আমাদের এখানে এই স্পেশাল ঘুগনি, ঘুগনি তো আমরা সব জায়গাতেই খাই, কিন্তু এই স্পেশাল ঘুগনিটা আমাদের এখানে খুব মানে বিখ্যাত একটা ঘুগনি। সেটা দিয়ে আজকে একটু মুড়ি খেলাম। আর তারপর ঘরটর গুছিয়ে নিলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। দিয়ে এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু সব কেটে রেখেছি চিকেন পকোড়া করব বলে। আর দুপুরের জন্য একটু পেঁয়াজ আর লেবুও কেটে রেখেছি। এরপরও বাড়িতে এলাম, এখানে শাশুড়ি মা রান্না করছে, একদিকে পায়েস বসিয়েছে, একদিকে আলু ভাজা, তারপর মটন হবে, চাটনি, পাঁপড়, ভাত। এখন ঘড়ির কাঁটায় 12:30, ভাত খেতে একটার মধ্যেই আজকে হয়তো চলে আসবে সৌরভ। কলা পাতা নিয়ে আসতে বলেছি, কলা পাতায় ভাত খাবো। আর এখানে এই যে আমি ম্যারিনেট করেই ও বাড়িতে গিয়েছিলাম, তারপরে এসে দেখলাম একটুখানি জল কেটেছে, একটু পাতলা হয়ে গেছে, তাই আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আর এখানে পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছি। এরপর আমার একটা ছোট্ট ননদ এসেছে রোমিওর খোঁজে, তো রোমিও দেখতেই আসে ও।
আমার বাপের বাড়ি যাবি তুই? সৌরভ এসে গেছে আর সৌরভ কলা পাতা নিয়ে এসছে। প্রত্যেক বছরই আমরা মানে পয়লা বৈশাখ আর আক্ষিনের সময় কলা পাতায় ভাত খাই এই সময়। আর রান্না পুজোয় তো খাওয়াই হয়, আর পয়লা বৈশাখের সময় আর আক্ষিনের সময় মাংস দিয়ে বিশেষ করে কলা পাতায় ভাত খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওকে কলা পাতা আনতে বলি। আর চলো খাওয়া দাওয়া করে নিই।
কলা পাতাগুলো ধুয়ে আমি এখন টেবিলের মধ্যে পেরে দিয়েছি। আর তারপর এখান থেকে এখন চিকেন পকোড়াটা নিয়ে যাই, ভাত বেড়ে ফেলি। দুপুরের মেনু স্যালাড, আলু ভাজা, শাক ভাজা, চিকেন পকোড়া, চাটনি, পাঁপড়, মটন, ভাত আর পায়েস। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন সৌরভ চা করেছে, চা আর চিকেন পকোড়া খাচ্ছি। এরপর এখানে রেডি হয়ে নিয়েছি,
এখন বিকেলবেলায় রেডি হয়ে নিয়েছি চড়ক দেখতে যাবো বলে।
চড়ক দেখতে চলে এসেছি।
চড়ক দেখে আসার সময় বাপের বাড়ি একবার ঢুকেছিলাম, তারপরেই মাত্র বাড়ি এলাম। আর চড়ক মাঠ থেকে দুটো জিনিস কিনেছি, দুটো জিনিসই খুব মানে স্পেশাল, মানে অনেক দিন পরে ব্যবহার করব। আগে তো ছোটোবেলায় বোকামার কিনতাম, বোকামারের পয়সা জমাতাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।